কমবে কই গেলা? আপনারা কোথায় গিয়েছিলেন? বেড়াতে গিয়েছিলেন? আপনাদের খুঁজলাম বাজারে যাওয়ার জন্যে।
ছেলেরা খেলাধুলায় ব্যস্ত, সাইকেল নিয়ে, ফুটবল নিয়ে। এই না ঠান্ডা পানি
দাও, ঠান্ডা পানি খায় পায়ে পরানটা জুড়ে নেই। তাহলে বাজার সদাই ই করো, দেখো এগুলো নামাও।
বাবা ফ্যানের নিচে তো অনেক আরামে বসছো।
আমায় কো
ওই ঘরে বসে রয়েছে, ফ্যানের নিচে আছে। একটু তো গরম তো, এত গরমে।
তাইলে ও মা কো আসো, এই দেখো বাজার বুজার নিয়ে এলাম।
আর কি আলু,
আলু, পেঁয়াজ, তারপরে ভিন্ডি।
বাবা এত আলু, ভিন্ডি, কাগজি লেবু,
এটি হলো একেবারে পিওর জিনিস, কাগজি লেবু। আর দেখো মুরগি, দেখো
মুরগি অনেক বড়,
কত বিশাল, দেখো উঁচা করো, দেখো কত বড়, দেখো
ডিম হয়েছে,
এটা 4 কেজি ওজন, 4 কেজি।
আনাম ডিম আছে একটা দেন।
আনাম ডিম আবার একটা আছে।
হ্যাঁ
এই মুরগির নাম কি জানো? এটা এলাম কয় লিয়ার মুরগি, লিয়ার। এক একজন এক একটা ভাষা কয়, এক দেশে একটা, মানে আন্ডা পাড়া মুরগি আর কি, ডিম পাড়ে যে মুরগিতে। এগুলো যখন পত্তন শেষ হয়ে যায় তখন এটা বিক্রি করে দেয়।
এত বড় হয় ডিম পাড়া মুরগি।
আবার কেউ কেউ এটা কয় ব্যারেল।
ভালো হয়েছে মুরগি এনে। আমার ছেলেরা তো মুরগি পছন্দ করে,
এর লেগে তো আনলাম, যে ওরা তো মাছ টাছ তো খাইতে ইচ্ছুক না।
হ্যাঁ খাইতে চায় না। আর হইলো আজকে একটা না নিরামিষ রান্না করি, কারণ মুরগি তো ওরা পছন্দ করে, বড়দের জন্য তো মাছ ভালো না, মাছ না নিরামিষ,
হ্যাঁ করো, সমস্যা কি, করো। ওই পুঁই শাক আছে, ওই শাক টাক দিয়েও মিলাই দেবানি এর সাথে।
নিরামিষ ভালো না।
নিরামিষের মধ্যে এই সবজি সবই তো করা যায়।
একটা নিরামিষ রান্না করি।
নিরামিষ হইবে না?
আর
আর মাংস।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে বিথির বাবা বাজার নিয়ে আসছে, বিরাট একটা মুরগি আনছে, অনেক ওজন। কয় কেজি এটা?
4 কিলো।
ও বাবা, তাই দিতে এত ওজন। তো বন্ধুরা বললো তো মুরগি রান্না করব আর সব সবজি দিয়ে একটা নিরামিষ আইটেম করব। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা এখন এই যে বিথির বাবা মুরগিটা কাটাকাটি করতেছে, আমি আর মা ওই যে শাক সবজি বাইসা নিতেছি। তো সব কিছু গোছানো হয়ে গেলে রান্না শুরু করব। আগে কি এটা ছাড়াই নিতেছো না?
গরুর মতন বানাইতেছে এটা রে। গরুর চামড়া যেমন ছোলার লাগে আলাদা, এটা আলাদা।
এমনি চুলাইতেছ,
এখন চামড়া আগে ছুটাইতেছি, পরে সে না মুরগি বানানোর চিন্তা।
ছোটাও। এত বড় মুরগি আনলে এরকমই।
চামড়া ছোটান শেষ, এখন এটা কাইটা নেই। দেখো খালি আন্ডা আর আন্ডা, এই দেখো, এই দেখো ভিতরে দিয়ে খালি আন্ডা,
আন্ডা।
ওই ডিম পাড়া মুরগি তো, এগুলো সবটার মধ্যেই
আর এগুলি না, এই হাড্ডিগুলি না মশমশা হাড়গুলি
শক্ত
না, রান্না করলে তো শক্ত হয় না, মশমশা হয়।
এই যে মুরগি বানান শেষ।
মুরগি বানানো হয়ে গেছে।
হ্যাঁ,
আমার এই যে সবজি কাটাকাটি হয়ে গেছে, এখন সব গোছগাছ করে চলে আসবো।
ওকে।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তা আজকে কি কি রান্না করব একটু বলি। আজকে রান্না করব একদম দুর্দান্ত একটা নাবরা রান্না করব, নিরামিষও বলে। এই যে এখানে মিষ্টি কুমড়া আর হইলো ডাটা।
আর এখানে হলো কাঁঠাল দানা, আলু, ভেন্ডি, আর দিব পুঁই শাক, মুসুরির ডাল। এই কয়েক আইটেম দিয়ে একটা নাবরা রান্না করব। আর রান্না করবো ওই যে মাংস, এই যে মুরগির মাংস। এটা আজকে রান্না করব মুরগির মাংসর দো পেঁয়াজও। মাংসটা একটু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে, হালকা সেদ্ধ করে এটা এই যে পাটায় একটু থেতলাইয়া ভুনবো পেঁয়াজ দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমি রান্না শুরু করি, আমাদের সাথে থাকুন। চুলার জালটা ধরে নিলাম, কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মাংস সেদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই যে মাংসটা সেদ্ধ দিয়ে দিই। মুরগি তো অনেক বড় ছিল, তো মাংসের অংশটাই বেশি নিছি, কারণ যেহেতু এটা দু পেঁয়াজও করব। এখন আমি যে সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দেওয়া যায়, মাংসের ভিতরে ঝালটা ঠিক থাকবে, একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে দেই, তাড়াতাড়ি বলক আসবে। মাংস হাফ সেদ্ধ হয়ে গেছে, উঠাই নিলাম।
ও কোকিল ডাইকো না, কোকিল ডাইকো না,
মাংসটা হাফ সেদ্ধ করে নিলাম। এখন এই যে সবজিগুলি রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। পানি দিয়ে দিই।
এখন আমি এই যে সবজিগুলি দিয়ে দিই। এই মিষ্টি কুমড়াটা অনেক ভালো, মিষ্টি অনেক। অনেকগুলি ঘরে কিনে এনে রাখছে তো মনে হইতেছে আরো মিষ্টি হইতেছে। এই যে এখন দিয়ে দিব যে কাঁঠাল দানা আলু, আর ভেন্ডিগুলি পরে দিব। এখন এই যে আমি ডাল ধুয়ে ডালটাও দিয়ে দিব। ডালটা আমি 2-3 বার ধোয়া দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিই। এখন বলক আসলে মশলা দেবো, ঢাকা দিয়ে। তাহলে এটা হইতে থাক, একটু দেখো আমি মাংসগুলি ছেঁচে নিই। একটু পানি দাও, এই যেটা পাটা ধোয়াই ধুয়ে রাখছি। রোদ কিন্তু নাই, কিন্তু তো গরম, প্রচন্ড গরম ছাড়ছে। হ্যাঁ, বৃষ্টি আসার মতো, বৃষ্টিটা আসলে ভালো হবে। হালকাই এই যে তাও একটু যদি আশ্বাস না ছুটে তাহলে তো ভালো হবে না, ছুটতে হবে। যে
সবজি তো বলো আইসে গেছে,
এখন মশলা দিয়ে দাও,
এখন তাহলে মশলাপাতিগুলি দিয়ে দেই।
পেঁয়াজ মরিচ দাও,
এখন দিয়ে দেব পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, এগুলি দিয়ে দিই, জিরার গুঁড়া, মশলাপাতি একটু কম খাটাইলাম,
কমে ভালো।
মানে এটা সবজির কালারটা কালার,
আর এই যে ভেন্ডি দিতে হইব, শাক দিতে হইব,
ওগুলো আবার পরে সিদ্ধ হয়ে নিক, তখন আবার ভেন্ডি আর শাক দিয়ে দেব।
হয়তো পরে। হয়ে গেল মাংসগুলি, থেতলানো বলে ছেঁচাও বলে, দুটাই বলি। হয়ে গেল। এখন এই যে এই দিয়ে দাও ভেন্ডি শাক, আর 10 মিনিট গেলেই বাগার দেওয়া যাবে।
সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে,
আজকে নিরামিষ দেখেই তো ভালো লাগতেছে।
সেই রকম হইতেছে।
হ্যাঁ, এখন বাগার দিয়ে দাও। এই যে পুঁই শাক আর ভেন্ডিটা অত বেশি সেদ্ধ করা লাগে না।
হয়ে গেল আমাদের সবজি রান্না।
হুম
এখন আমরা বাগার দিয়ে দেব।
হুম না না, ওই যে কড়াই ধুয়ে রাখছি, ওইটা দাও।
নামিয়ে নিলাম। বাগারের জন্য কড়াইটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, সরিষার তেল। চলবো?
হ্যাঁ হ্যাঁ, আর দিও না। শুকনা মরিচ তেজপাতা
শুকনা মরিচ, তেজপাতা।
আর পাঁচফোড়ন।
আজকে তাহলে স্পেশাল বাগার হবে নাকি?
হ্যাঁ, পাঁচফোড়নের দিয়ে দাও, পাঁচফোড়ন দিয়ে দাও, তেল গরম হয়ে গেছে,
শুকনা মরিচটা একটু ই করে নিলাম।
হিট হয়েছে, চুলা অনেক তাপ হয়েছে।
পাঁচফোড়ন
হ্যাঁ, এখন এই যে রসুন আর অল্প পেঁয়াজ দাও।
দেব, রসুন আর অল্প কিছু পেঁয়াজ।
হুম, নিরামিষ বলো নাবরা বলো, বাগারটা যত ভালো হইব তত খাইতে ভালো লাগে।
অত টেস্টি হবে।
হুম, ভাজা হয়ে গেছে, পাঁচফোড়নের ঘেরান ডাকছে। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
বাসনা ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাজা হয়ে গেল, এখন আমি দিয়ে দিই।
হ্যাঁ, এখন একটু চুলায় দাও।
নাড়াচাড়া দাও, পরে নামাই ফেলবো।
নাড়া দিয়ে একটু মিশিয়ে দিই, তাহলে আমার সবজিটা কমপ্লিট হয়ে যাবে।
হয়ে গেছে, আমি নামাই ফেলাই, তুমি উঠো।
শেষ রান্না বান্না শেষ, সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
এখন তুমি রান্ধো, আমি ঘুরে আসি।
তরকারিটা নামাই নেই। রান্না হয়ে গেল নাবরা সবজি, নাবরা। তো 6 রকমের সবজি, মুসুরি ডাল, পাঁচফোড়নের বাগার। এটা খাইতে অনেক ভালো লাগে। আজকে এই সবজিটা রান্না করলাম। এখন আমি কড়াই বসাই দিব মাংসের পেঁয়াজটা রান্না করার জন্য। তেল দিয়ে দেই, শুকনা মরিচ, তেজপাতা, এই যে দারচিনি, এলাচগুলির মুখ ছাড়াই দিলাম, এলাচ, জিরা। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ, পেঁয়াজ যে পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিলাম। এখন মশলা দিয়ে দেবো, লবণ, মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, কাঁচামরিচ, মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন এই যে সেচে রাখা মাংসগুলি দিয়ে দিলাম। মশলার সাথে মিশার জন্য অল্প একটু পানি দিয়ে কষাবো। ভালো করে মশলার সাথে কষাই নিলাম। এখন একটু পানি দিয়ে দেবো। আমি একটু হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। একটু ঢাকা দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিলাম। মাংসটা সেরকম বাসনা বাইরেছে। এই অনেক সময় বড় মুরগি আনলে জলি মাংসগুলি বের হয়, ওগুলি কেউ প্লেটে নিতে চায় না, বড়রাই কি ছোটরাই কি। তো তখন ওই জলি মাংসগুলি যদি এইভাবে কেউ রান্না করে, এইভাবে আমি যেভাবে রান্না করতেছি, তাহলে ভাত দিয়ে, মুড়ি দিয়ে, রুটি দিয়ে সব কিছুতে ভালো লাগে। এখন প্রায় হয়ে আসছে। এই যে এখন আমি আরেকটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেল মাংসের দো পেঁয়াজু। একদম ভাজা ভাজা করে ফেলাইছি। এই যে দেখেন নিচ দিয়ে লাগা লাগা ভাব হয়েছে আর ঘেরানো বাইর হয়েছে। এখন উঠাই নেব। এত সুন্দর করে ভাজছি, মাংসের ঝুড়ি ভাজা বললেও চলে। রান্না হয়ে গেল দো পেঁয়াজু, মুরগির মাংসের দো পেঁয়াজু রান্না হলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen-এ রান্না হয়েছে 6 রকমের সবজি দিয়ে মুসুরির ডাউল দিয়ে সুস্বাদু নিরামিষ, সাথে মুরগির মাংসের দো পেঁয়াজও। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। বিসমিল্লাহ।
ওরে বাইশাল, সেই মজা হয়েছে।
এর মধ্যে মাংস কাটবো,
মজা নেই ভাই, মনে হয়।
অনেক মজা হয়েছে।
আমার কাছে অনেক মজা লাগছে।
তোমার এটা যেভাবে সেইটা করছো না, এই জন্য ভালো লাগতেছে।
মশলাটা পুরো একটা মিশে গেছে।
এক কথায় অসাধারণ। ওরে বাইশাল,
দারুণ মজা হয়েছে রে। আচ্ছা,
মজা না?
একদম মজা,
অন্যরকম করে রাঁধছি, ভালো লাগছে না?
একটা খাবার, একটা খাবারই অনেকগুলো স্টাইল করে রান্ধা যায়।
দারুণ মজা হয়েছে।
এই জন্যে খাবারগুলো যদি পরিবর্তন করে রান্ধো তাহলে এটা স্বাদ টেস্ট সব ঘুরে যায় এবং বাইরেও যায়।
প্রত্যেকটা খাবারে এক একটা রকম স্বাদ থাকে।
মুরগির মাংস তো মানুষ অনেকভাবে রান্ধে, কিন্তু এইভাবে যে রাঁধছো এটা কিন্তু টেস্টটা অন্যরকম, সেরকম হয়েছে,
বন্ধুরা, মুরগির মাংস তো অনেকেই খায়, কিন্তু এইভাবে যে রান্না করছে এত স্বাদ হয়েছে কি যে মোর বলুম বলার মতন না, অসাধারণ।
সেরকম অনেক ভালো লাগলো আজকে রান্নাটা। আমাদের একটু ভাত দাও, আর এই লাবড়াটা কেমন হয়েছে। নিয়ামত, আল্লাহর নিয়ামত। তো কালার দেখে মনে হইতেছে এটা সেই,
সেই হবে না?
দেখো না কালারটা কি সেই।
বোম্বাই মরিচ তো।
বোম্বাই মরিচ, কাঁঠালের দানা, অসাধারণ হয়েছে, অসাধারণ। তোমার এই সবজিটা একদম সেই হয়েছে।
অনেক মজা
হয়েছে।
মরিচ নিবে নাকি?
একটা কালা মরিচ দাও তো।
মরিচ গাছের তলে বসে রয়েছি, এত টেনশন করো কেন? এই নাও, এই তো গাছ থেকে নগদ তুলুম নগদ।
পরিষ্কারই আছে না, বৃষ্টি না।
ধোয়া।
কালা মরিচ খাইতে ভালো লাগে আমার।
সেরকম লাগছে।
অনেক স্বাদ হয়েছে নাবরাটা, অনেক মজা।
দারুণ মজা হয়েছে নাবরা।
জাল কম হয়েছে, ভালো স্বাদ লাগছে।
ও বাবা, তাহলে মাংস কিরকম খাইলা?
মাংস তো অনেক ভালো খেলাম, নাবরাটা অনেক মজা হয়েছে, হ্যাঁ।
তাই না? পোলা যখন ভালো লাগছে,
সবাই ভালো লাগছে, মার ভালো লাগছে, তো জাল কম দিছি। আমরা তো একটু মরিচ নিয়ে গেলাম গাছে থেকে।
মাংস আলাদা রকম মাংস।
আমি তো মরিচ নিয়ে খেলাম, এর লেগে জাল কম দেয়।
তুমি তো একটা বোম্বাই মরিচ, আমি কালা মরিচ।
আমি বোম্বাই মরিচ লইছি একটা, ঘাম ছুটে গেছে। বহু মজা, একেবারে জম্মের মজা হয়েছে আজকে তরকারি।
জাল আছে,
বোম্বাই মরিচ ঝাল হয়েছে।
মাংসগুলো আর মাংস অনেক মজা হয়েছে।
আমি সেদিন একটা রইলে খাইয়া দেখছি অনেক কম।
বোম্বাই মরিচ খাইয়ে দেখতাও সেই স্বাদ।
হ্যাঁ,
গাছ পুরান হয়েছে, মরিচও ঝাল হয়েছে,
সেই স্বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকে খাওয়াইছে, একেবারে ভরপুর খাইছি।
বন্ধুরা, আজকে দুইটা আইটেম রান্না করছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।